আমাদের বিগত সরকার কি করছে না করছে, এটা ওপেন সিক্রেট, এবং বর্তমানে স্রেফ ওপেন, ওপেন সিক্রেট না, আগে ওপেন সিক্রেট ছিল। আমাদের দিলে অনেক চাপা ব্যথা ছিল, আমরা বলতে পারি নাই, কিন্তু এখন আর বলতে সমস্যা নাই। এখন অনেকে আবার ফতুয়া দেয়, ফতুয়া তো আগে আমরা দিতাম, এখন অনেকে দেয়, সাধারণ মানুষও দেয় যে আমরা নাকি গীবত করতেছি। গীবত করি না। একটা লোক, গীবত বলতে দুশ্চর্চা, দুশ্চর্চাও কখনো কখনো জায়েজ আছে। আপনি আমার দোষও করতে পারবেন যদি আমি এই রুলের মধ্যে পড়ি। একটা লোক কি করছে? অন্যায় করছে। অন্যায় যেমন ধরেন যে একজনে মদ খাইছে, তো মদ খাইয়া রাস্তা দিয়ে হাঁটতেছে আর কয়, "এই তুই কেডা রে?" তো এটার দ্বারা বোঝা গেছে, পানি খাইছে না সেভেন আপ খাইছে, কি বলেন? এর হাতে একটা বোতল আর কি করতেছে? ওই কইতেছে, "এই তুই কেডা?" তো এটার দ্বারা কি বোঝা যায়? হ্যাঁ, মদ খাইছে বা নেশা করছে। এই জাতীয় যারা প্রকাশ্যে গুনাহ করে, তাদের দোষ চর্চা করা জায়েজ। যারা কি করে? প্রকাশ্যে গুনাহ করে, কারণ সে তো নিজেই don't care যে আমি গুনাহ করছি, মানুষে তো দেখতেছে, আমি প্রকাশ্যেই করি, এটা মানে লুকানোর কি আছে? এই আলোচনাটা করা, এটা গীবতের অন্তর্ভুক্ত না। অর্থাৎ একটা লোক যখন প্রকাশ্যেই কি করে, অন্যায় করে এবং সে কাউকে গুনে না, তখন এইটা আলোচনা করা গীবতের অন্তর্ভুক্ত না। হ্যাঁ, একটা লোক জিনা করছে, হ্যাঁ, লুকাই করছে, এটা আপনি দেখছেন, লুকায় রাখেন। হ্যাঁ, তাকে আপনি ব্যক্তিগতভাবে বলেন যে, "ভাই, আমি তো এমন দেখছি তোমারে, এগুলো তো ভালো না, এগুলো কইরো না।" ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছি। এখন আমাদের দেশে পুলিশ শত শত হাজার হাজার মানুষকে নির্বিচারে রাস্তাঘাটে প্রকাশ্যে গুলি করে মারছে। মারছে কি মারে নাই? এখন পুলিশ কান্নাকাটি করতেছে আর বলতেছে, আমাদেরকে উপর থেকে কি করা হয়েছে, চাপ দেওয়া হয়েছে এই কাজ করার জন্য। আমি ওই সমস্ত পুলিশ ভাইদেরকে বলি, আপনাকে চাপ দেয়া হয়েছে, আপনি চাকরির ভয়ে মানুষের বুকে গুলি করছেন। আপনি বিশ্বের যে কোনো আইনে অপরাধী, ইসলামী আইনে আপনি অপরাধী, বিশ্বের যে কোনো আইনে আপনি অপরাধী। হ্যাঁ পুলিশ, আপনি অপরাধী। আপনি কিন্তু পারতেন, শেখ হাসিনা যদি হুকুম করেও থাকে, তিনি কিন্তু মাঠে এসে আপনার বুকের কিনারে দাঁড়ায় রয়ে নাই, আপনার কোমরের কিনারে দাঁড়ায় রয়ে নাই। উনি আপনাকে বলছেন গুলি করার জন্য, আপনি কিন্তু গুলি উপরে করতে পারতেন। আপনি কিন্তু সেইভাবে ট্রেনিং দিছেন যে ইচ্ছা করলে মাথাতে গুলি লাগাইতে পারেন, হাঁটুতে লাগাইতে পারেন, আপনি কিন্তু মাথার এক হাত উপর দিয়ে গুলি করতে পারতেন। কাজে আপনি এই কাজটা করেন নাই। এখন আপনি যদি কেউ যদি কোনো পুলিশ যদি বলে যে কথাটা তো সত্য, এটা তো আর মাথার মধ্যে আসে না, এই জন্যই তো আপনাদেরকে বেক্কল বলি আমরা।
এই জন্যই তো আপনাদেরকে আমরা বেআক্কল বলি। কোন আলেম ওলামার সাথে পরামর্শ করতেন যে আমাদেরকে উপর থেকে গুলি করতে বলা হয়েছে, আমাদের জন্য এটা জায়েজ আছে কিনা, অথবা আমরা কি করতে পারি? তখন আমরা বলে দিতাম, গুলি পায়ের নিচে করেন, পায়ের তালুর দিকে করেন, যাতে পায়ে না লাগে এমন ভাবে করেন, অথবা উপরের দিকে করেন, মাথার এক হাত উপর দিয়ে গুলি করেন, ফাঁকে ফুঁকে করেন। যেহেতু জালেম বলছে গুলি করতে, আপনি গুলি করেন, কিন্তু মানুষের গায়ে যেন না লাগে। বিশ্বের সবচেয়ে বড় ফেরাউন, এই যুগের সবচেয়ে বড় ডাইনি, খুনি হাসিনা এরকম শত শত মানুষকে খুন করছে, গুলি করছে। ইসলাম এই কথা বলছে যে হ্যাঁ, অপরাধীকে তোমরা বিচার করো, তবে মুসলা করিও না। মুসলা মানে কি জানেন? মুসলা মানে হচ্ছে নাক কেটে ফেলা, কান কেটে ফেলা, হাত কেটে ফেলা, এভাবে অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলা। এটা ইসলাম নিষেধ করছে। বলছে একটা মানুষকে মারা যদি জায়েজ হয় তো তাকে মেরে ফেলো, যাতে তার কষ্ট কম হয়। দেখছেন ইসলাম কত সুন্দর। একটা লোক অপরাধ করছে, তাকে মারতে হবে, প্রশাসনের মাধ্যমে তাকে মারতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করছেন এটা, যে তার যেন কষ্ট কম হয় এই তরিকায় তারে মারো। এবং বলছেন যদি ছুরিতে জবাই করতে হয়, ছুরিটা বেশি ধারালো করে লও, যাতে করে অতি সহজে অতি অল্প সময় তাকে জবাই করে ফেলা যায়। এমন ছুরি লইও না, তারে তো মারবা কিন্তু ছুরি বোতা, ছুরি কাটতেছে না, এজন্য ছুরিটা ধারালো করে লও, যাতে করে তার কষ্ট কম হয়। দেখছেন ইসলাম কত সুন্দর। যদি ইসলাম বলতো যে একজন লোক মানে 1000 মানুষ মারছে, তো তারে তোমরা যে কোনোভাবে মারতে পারো, তাইলে আমি বলতাম যত মানুষগুলোকে প্রমাণিত হবে যে সরকারের হুকুমে মানুষ মারা হয়েছে, হত্যা করা হয়েছে, তাহলে আমি বলতাম যদি 5000 হয় তাহলে শেখ হাসিনাকে 5000 টুকরা করা হোক, এটা আমি বলতাম। কিন্তু ইসলাম এটা অনুমতি দেয় না, এই জন্য আমি এটা চাই না। আমি চাই তাকে বিচারের আওতায় এনে তাকে ফাঁসি দেওয়া হোক। কথা কইলে তো সমস্যা। তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, মানে আপনারা হয়তো পত্র পত্রিকাতেও পড়ছেন, আমিও খুব অ্যালার্ট ছিলাম খবরের ব্যাপারে। তো পত্রিকাতেও আসছে যে উনি ক্ষমতা ছাড়ার পূর্বেও সমস্ত বাহিনীদেরকে বলছেন সব মেরে ফেলো গুলি করে। কত বড় শয়তান হইতে পারে এই মহিলা, চিন্তা করছেন ব্যাপারটা? বলছে রাস্তাতে যত ছাত্র নামছে এবং ওই যে পুলিশে গুলি করছে, আর্মিরা তেমন গুলি করে নাই, এই জন্য উনি বলছে এই যে পুলিশের লোকটা তো খুব ভালো করতেছে। চিন্তা করছেন এই শয়তানে কি কয়? পুলিশে বলে খুব ভালো করতেছে, শত শত মানুষ মারছে, এটা নাকি খুব ভালো হয়েছে।
কত বড় ডাইনি এবং খুনি এবং ফেরাউন এবং নমরুদ হইতে পারে। এখন এরকম আমাকে মাফ করবেন, কেউ কেউ ভিতরে ভিতরে থাকতে পারেন যে আপনি ওনাকে সমর্থন করতেন। আমি শুধু আপনার আখেরাতের দিকে তাকায় বলতেছি। আমরা যে সমস্ত কথা বলি আখেরাতকে সামনে নিয়েই বলি। এখন আপনি এরকম বলতে পারেন যে শুধু তো আপনারা খালি আঙ্গ বিরুদ্ধেই কন, হ্যাগো বিরুদ্ধে তো কন না। আপনি আমার ফেসবুক আইডি দেখেন, আমার পোস্টগুলো দেখেন, যেই সরকার হয়েছে এই পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে যত লেখা লেখছি আমি এই ইউনূসের বিরুদ্ধে, আমি পুরো 15 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম লেখা লিখি নাই। আপনি যদি মানে আমি মিথ্যা বলে থাকি, আপনি দেখেন আমার ফেসবুক আইডি আবু বকর পাবই, এটা সার্চ দেন, দেখেন আমি কত লেখা লিখছি এই সরকারের বিরুদ্ধে, এই ইয়ার ইউনূসের বিরুদ্ধে। এই 2-3 দিনের ভিতরে 20-30টার কম হবে না পোস্ট করছি যে সুদিরে রাষ্ট্রপতি বানাইলে দেশে শান্তি আসবে না, এরকম লেখা লেখছি। সুতরাং আমি শুধু আপনার বিরুদ্ধেই বলি বিষয়টা এমন না, আমি কারো বিরুদ্ধে বলি না, আমি কোরআন ও হাদিসের পক্ষে বলি। আমি কোরআন ও হাদিসের পক্ষে বলি। আমি এরকমভাবে ছাত্র ভাইদের নাম ধরে ধরে অনেক পোস্ট করছি যে আপনারা কিন্তু ঠিক করতেছেন না। এবং আমি আমার মন্তব্য, যে রাষ্ট্র গঠন হয়েছে, অর্থাৎ যেই সরকার গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা জগাখিচুড়ি সরকার হয়েছে। এই কথা কিন্তু 15 বছর আওয়ামী লীগের ব্যাপারে বলি নাই। না বলার একটা কারণও আছে, ওইটা ছিল জালেম, হেরা তুলনামূলক ভদ্র। ভদ্র মানুষের সমালোচনা করলে চিন্তা করবো যে লোকটা বলছে উনি বলতেই পারে, আর অভদ্ররা চিন্তা করবো হ্যাঁ আয়না করে লই আয়। কথা বুঝাইছে? আয়নাঘর কত ভয়ঙ্কর, যারা আওয়ামী লীগ করছেন তারা দেখেন। আপনি যদি আখেরাতকে সামনে রাখতে চান তাহলে আপনি এই মহিলাকে সমর্থন করার কোনো সুযোগ নাই। স্পষ্ট কথা, এই কথাগুলো আমরা বিএনপিকেও বলবো সামনে। আমাদের কথা স্পষ্ট, হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোথাও আপনি বাংলাদেশে বসবাস করেন বা নরওয়ে বসবাস করেন, আমেরিকাতে কোনো খারাপ কাজ হয়েছে, আপনি পৃথিবীর আরেক কিনারে থেকে সমর্থন দিছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কানা কামান শাহিদাহা, সেখানে থেকে অপরাধ করলে যেই গুনাহ হইতো এই পরিমাণে তার সমান গুনাহ হবে। সুতরাং শেখ হাসিনা এই নব্য ফেরাউন যত গুনাহ করছে, যত মানুষ খুন করছে, আপনি তাকে সমর্থন দেওয়ার কারণে আপনার আমলনামায় সমান গুনাহ হবে, সমান গুনাহ হবে। এই জন্য আমরা মুসলমান, আমরা দুনিয়ার জন্য কোনো কিছু করি না, আমরা যা করি আখেরাতের জন্য করি। কাজেই কোনো মানুষের জন্য কোনো অন্যায়কারীকে সাপোর্ট করার কোনো সুযোগ নাই।
কোনো অন্যায়কারীকে সাপোর্ট করা যাবে না। আমার যদি কেউ মোবাইলে কোম্পানির থেকে আমার নাম্বারটা কি করে সার্চ দেয়, আমার মোবাইলে হাজার হাজার ফোন আইছে এই ব্যাপারে যে গাজী সাহেবের এখান থেকে পাইপ টাইপ নেওয়া হচ্ছে, এগুলো কি জায়েজ ব্যবহার করা? আমার মোবাইলে আপনি কোম্পানিতে ইয়ে করে বলেন যে আবু বকর সাহেবের আমার এই 2-3 দিনের মোবাইল রেকর্ডিংগুলো দেন, তাহলে দেখবেন হাজার হাজার রিং আইছে আমার মোবাইলে। কি জিজ্ঞেস করতেছে যে গাজী সাহেবের এখান থেকে অনেকে আনতেছে, এটি আনা জায়েজ আছে কিনা, বা যারা আনছে তাদের থেকে কিনা জায়েজ আছে কিনা। গাজী সাহেব অন্যায় করছে এটা আমরা সবাই জানি, অনেকের জায়গা জমিন দখল করছে এটাও আমরা জানি। উনি এরকম ইসলামের দৃষ্টিতে বিচারের আওতায় আসা দরকার এমন অপরাধী। উনি এক কথা ধরেন যে মন্দ বা খারাপ লোক, কিন্তু তারপরেও আপনি ওই যে আমি শুরুতে যে কথা বলছি, মন্দকে তো আল্লাহ তাআলা মন্দ দিয়ে প্রতিহত করবেন না। কথা বুঝেছে? যারা যেটা আনছেন এটা চুরি অথবা ডাকাতি, চুরি বা ডাকাতি, কমপক্ষে চুরি বলতে হবে। এই জিনিসগুলো ভোগ করা যিনি আনছেন তার জন্য জায়েজ নেই, হারাম। এবং তাদের থেকে যারা কিনবে তাদের জন্য এটা ভোগ করা জায়েজ নেই, হারাম। সুতরাং তাহলে করব কি? যারা আনছে, যেখান থেকে আনছে সেখানের মালগুলো রিটার্ন করতে হবে। এবং এটা মির্জা ফখরুলও বলছেন যে যারা যাদের যে জিনিস আনছেন ওগুলো ফেরত দেন। এবং আপনার কি বলে, গণভবন থেকে যেই জিনিসগুলো নেওয়া হয়েছে এগুলো এরকম নেতারা বলছে ফেরত দিতে, আলহামদুলিল্লাহ আমি দেখছি সিংহভাগ জিনিস ফেরত আসছে, ফেরত দিয়ে গেছে যারা যারা নিয়েছে। কথা বুঝাইছে? এখানে একটা জিনিস আমরা তো আমাদের মানে বিষয়টা দিকটা বলতে হবে। আপনি এই যারা যেই জিনিস নিছে, একজন মাদ্রাসার হুজুর দেখান তো যে কারো বাড়িতে ডুইকা অথবা গণভবনে ডুইকা বা বঙ্গভবনে ডুইকা বা কারো কোনো এমপির বাড়িতে ডুইকা হুজুররা লুটপাট করছে, দেখান। এটা আমরা সবসময় বলি। সুতরাং আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য হুজুরদের চেয়ে যোগ্য লোক পৃথিবীতে নাই। আমার পোস্ট আপনারা দেখেন, আবু বকর পাবই লেখে সার্চ দিলে ইউটিউবে আসবে। আমি বলছি, এই সুদখোর যদি কি করে রাষ্ট্র পরিচালনা করে, দেশ অবনতির দিকে যাবে, উন্নতি হবে না, অবনতি হবে। মানুষ চায় নিজেদের জ্ঞান বুদ্ধি দিয়েই সব কিছু করে ফেলতে। এই ছাত্র সমাজও চাচ্ছে যে এরকমভাবে আমরা নিজেরাই আমাদের যোগ্যতা দিয়ে, পড়ালেখা দিয়ে আমরা সব দেশ উন্নত করে ফেলি, কিন্তু এটা হবে না। আপনি তো আল্লাহর চেয়ে বেশি বোঝেন না। আল্লাহ তাআলা আপনার আমার উন্নতি অগ্রগতির জন্য এই কিতাবটা দিয়েছেন। আমি ছাত্র ভাইদেরকে বলি, যদি আপনি বিশ্বাস করেন যে এই কিতাবটা আল্লাহ দেয় নাই, তাহলে আপনি এই কিতাবের মতো এক লাইন বানাই দেখান।
এক লাইন আল্লাহ তাআলা আমাদের নবীর যুগে চ্যালেঞ্জ করছেন, এই চ্যালেঞ্জ কিতাবে এখনো আছে, সূরা বাকারার শুরুতে আছে। আমিও আজকে এরকম আপনাকে চ্যালেঞ্জ শোনাই দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করতেছি না, চ্যালেঞ্জ তো আগেই করা, চ্যালেঞ্জটা আপনাকে আমি শোনাচ্ছি। যাদের যেই সমস্ত নাস্তিকদের বিশ্বাস হয় না, এরকম আমার মানে একজন ওই যে ধর্মনিরপেক্ষ আছে, এখন ধর্মনিরপেক্ষ এটার আসলে ব্যাখ্যা কি? যদি একটা লোক কোনো ধর্মেই মানে না, তাহলে তো তাকে নাস্তিক বলতে হবে। তো এখন এরকমভাবে আমি জগা খিচুড়ি সরকার হয়েছে এটা কেন বলছি? এখানে নাস্তিক অর্থাৎ ধর্মনিরপেক্ষ, অর্থাৎ কোনো ধর্মই মানে না এমন লোকও আছে এই 15-16 জনের ভিতরে এমনও আছে। তো সুতরাং আপনারা এরকমভাবে আপনাদের নিজেদের এরকমভাবে হিন্দু ঢুকাইছেন, মহিলা ঢুকাইছেন, পুরুষ ঢুকাইছেন, নামাজি ঢুকাইছেন, বেনামাজি ঢুকাইছেন, তাহলে এটা কি জগা খিচুড়ি নয়? এটা জগা খিচুড়ি। যদি সব বেনামাজি হইতো তাহলে আমরা বলতাম যে সব বেনামাজি ঢুকাই দিছে। এখন এই যে ওই যে নামাজি আছে, বেনামাজি আছে, হিন্দু আছে, মুসলমান আছে, কাজে এটা তো ওই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে একটা খিচুড়ি সরকার। আমি এরকমভাবে আপনাদেরকে খুশি করার জন্য এই কথা বলি না, আমার পোস্টের মধ্যে 2-3 দিন ধরে আমি এটা বলতেছি। আমি এই কথাটা শোনানোর দ্বারা আরও বুঝাইতে চাইতেছি, আমি এরকম কারো পক্ষেও না, কারো বিরুদ্ধেও না, আমি কোরআন ও হাদিসের পক্ষে আছি। বিএনপি যদি কি করে খারাপ করে, আমি মনে করি আওয়ামী লীগের চেয়ে বিএনপি ওয়ালারা একটু ভদ্র, এই জন্য তাদের বিরুদ্ধে আমি আগেই বলে রাখতেছি আরও বেশি করে বলা হবে। ভদ্র মানুষের বিরুদ্ধে আমি আরও বেশি বলবো তাদের সংশোধনের জন্য। আর জ্ঞানী মানুষ কি করবে? সমালোচনাকে শত্রুতা মনে করবে না, সমালোচনাকে সে মনে করবে আমার ভালোর জন্য এটা করা হচ্ছে, আমি এখান থেকে ভালো জিনিসটা নিতে পারি। কাজেই বিএনপির ভাইয়েরাও সতর্ক থাকেন। আমি কিন্তু আগের সরকারের যে সমালোচনা হয়েছে এর চেয়ে বেশি কিন্তু আপনাদের সমালোচনা করা হবে যদি আপনারা অন্যায় করেন। কথা এটা আপনাদের জন্য রহমত, আপনারা সতর্ক হয়ে থাকবেন। আর এটা এরকম, এটা আবারও আমি বলি, আপনারা আদর্শ পেশ করার চেষ্টা করেন, তাদের চেয়ে ভালো আদর্শ। আপনি মোকাবেলা করবেন কিভাবে? ধরেন যে আপনি 2 বছর পরে, 1 বছর পরে নির্বাচনের পরে ক্ষমতায় আসলেন, 5 বছর পরে কি আপনি এমনই করবেন এই স্বৈরাচারের মতো যে নির্বাচন দিতাম না, দিল আর্মিদের দ্বারা আমি লই যাবো মানে সব গুল্লি কইরা, এটা করবেন? যদি এটা না করেন তাহলে 5 বছর পরে তো আপনিও শেষ, 5 বছর পরে আপনিও শেষ। আপনিও কি করবেন তখন? ঘর বাড়ি থেকে কি করবেন? দৌড়াইবেন, আপনার বাড়ি ঘর বুইরা দিব। কাজে আমি আপনার কল্যাণ কামনা করতেছি, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি। আপনি মন, হ্যাঁ, তারা, আমি এই কথা বলি না যে তারা আপনাদের সাথে মানে ভালো আচরণ করছে, অবশ্যই খারাপ করছে, অবশ্যই খারাপ করছে। আমি তো শুরুতে একটু আগে বলছি যে শেখ হাসিনা মানে ডাইনি, শেখ হাসিনা মানে খুনি, শেখ হাসিনা মানে নমরুদ ফেরাউন।
ওই ফেরাউন যেভাবে মানুষ খুন করছে, এই ফেরাউনও আমাদের এই যুগে পিলখানার হত্যাকাণ্ড ঘটাইছে, হেফাজতের ওলামায়ে কেরামকে খুন করছে, এই ছাত্র স্কুল কলেজের ছাত্র জনতাদেরকে আমভাবে গণহত্যা করছে। তার চেয়ে বড় ফেরাউন এই যুগে আর একটাও নাই। কাজেই সে ফেরাউন হইছে, সে খুনি হইছে, সে ডাইনি হইছে, সে সবচেয়ে খারাপ হইছে। আপনিও কি খারাপ হইবেন? আপনি ভালো হন, তাহলে আপনাদেরকে মানুষ কি করবে? গ্রহণ করবে।